জবানে তালা মেরে দাও। জাহান্নাম থেকে বাঁচতে চাও, ওয়ালিয়া সাকা বাইতুক, বাড়ির ভিতরে থাকো। তৃতীয় নম্বর রাসূল বলছেন ওয়াবিকি আলা খতিয়াতিক, তোমার জীবনে যত পাপ আছে চোখের পানি ঝরাও। দেখবেন আপনি আপনি মনে করছেন আল্লাহর কাছে গুনাহ মোচনের জন্য কাঁদবো কি করে, মসজিদে গেছি দশজন দাঁড়িয়ে, সবার কাছে যদি আমি কাঁদাকাটি করি তো টিটকেরি করবে বলে কত বড় ফেরেস্তা হয়ে গেছি তুই রে। শরমে কাঁদতে পারবেন না, চোখের পানি ঝরাতে পারবেন না। এই জন্যে গভীর রাত উঠে দরজাটা বন্ধ করে দিন। দরজা লক করে দেওয়ার পর এখন আর পারছি কেউ দেখছে না, এখন চোখ থেকে যত্তর করে পানি ফেলুন আর আল্লাহকে কাকুতি মিনতি করে বলুন, আল্লাহ আমি এমন একটা পাপ কখনই পড়েছি আল্লাহ, পৃথিবীর কোনো মানুষ দেখেনি কিন্তু তোমার ক্যামেরার ভিডিওতে উঠা আছে। আল্লাহ অমুক দিন আমার একটা পাপ করে ফেলেছি, পৃথিবীর কোনো মানুষ দেখেনি কিন্তু এই দুইজন ফেরেশতার রেকর্ডিং মেশিনে আছে। আল্লাহ এটা তুমি তোমার রহমত দিয়ে ডিলিট করে দাও। এইভাবে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদুন। রাসূল বলছেন এই তিনটি ফর্মুলা গ্রহণ করো, রাসূলের ভাষা অনুযায়ী জাহান্নাম থেকে বেঁচে যাবে। কথার নাম লতা। আমি আর কথা না বাড়িয়ে সকলকে আবেদন করছি, আপনাদের এলাকার বিশিষ্ট টাওয়ার এই চুয়াপুকুর মাদ্রাসা একটা বিশিষ্ট মাদ্রাসা, সুপরিচিত মাদ্রাসা, অনেক লোকজন এখানে আসে আল্লাহর বাস্তে।
রেজ্জাকের ছেলে মুলিডাঙ্গার হুমায়ুন ছাদ থেকে ছাদ থেকে পড়ে সিরিয়াস এখন। দেড় হাজার টাকা দোয়া চেয়েছে,
ও রেজ্জাকের ছেলে হুমায়ুন, হুমায়ুন উনি ছাদ থেকে পড়ে গেছে গো, বিপদ। আমি ওই জন্য অস করছি কিন্তু আপনাদের কার যে নম্বর আসবে বুঝতে পারবেন না, খালি হঠাৎ ফোন এসে অমুক বলে নাই।
দেড় হাজার টাকা,
জীবনটা এরকম গোলক ধাঁধায় চলছে। ছেলেটা ছাদ থেকে পড়ে গেছে, তার জন্য ক টাকা দিয়েছে?
দেড় হাজার।
দেড় হাজার টাকা দিয়েছে। তো এই দেড় হাজার টাকা দিয়ে কি যথেষ্ট হবে না? এখন ডাক্তার কুড়ে কুড়ে খাবে। এখানে অল্প দিয়েও কাজ হয়ে যেতে পারে, কিন্তু ডাক্তার ওই হিসাব বুঝবে না। এই জন্যে এই দান দিবেন আর খালি দোয়া নেবেন, আল্লাহ আমাকে বিপদ থেকে রক্ষা করো। কারণ বিপদ অটোমেটিক চলতে থাকে। রাত্রিবেলায় শুয়ে আছি, পেটটা কিনকিন করছে, সকালে উঠে গেলাম ডাক্তারের কাছে, কচ করে ছবি তুলে নেওয়া হলো, রিপোর্ট বেরিয়ে এলো তোমার কিডনি ডাউন, অ্যাপেন্ডিসাইট, কত নেবেন? এর জন্য লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে যায়। এটাকে আটকাতে পারে তার নাম আস-সাদাকাতু তারাতুল বালা, এর নাম দান খয়রাত। এরকম বিপদ থেকে আটকাতে পারে। আমার ভাই উনি তার সন্তান ছাদ থেকে পড়ে গেছে বলে দেড় হাজার টাকা দান করেছেন। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ এই টাকার বাদৌলতে তাকে তুমি তোমার রহমতের ঔষধ দিয়ে সুস্থ করে দাও। আল্লাহ তুমি পারো এর ভিতর বড় আকার ধারণ করতে। রব্বুল আলামিন গভীর রজনীতে তোমার কাছে ভিক্ষা চাই মাওলা, এই দেড় হাজার টাকার বাদৌলতে এই বিপদকে আর সামনে বাড়ায়ও না। মৌলাই কারিম তোমার রহমতের ঐশ্বর্য তাকে সুস্থ দাও, তার বাড়িতে তুমি হেফাজত করো। আল্লাহ তাদেরকে কোরআন হাদিসের আমল করার তৌফিক দাও, বলুন আমিন। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে সবাইকে এতটুকু পরামর্শ দেই, আজ বর্তমান পৃথিবীতে মাদ্রাসায় কেউ পড়তে চায় না, ছেলে মেয়েদেরকে পড়ান আর ওই নেক গাছটা লাগান, ফল পাবেন। রাব্বির হামমা কামা রব্বায়ানি সাগিরা, তা না হলে পরকালে মরে গেলে পস্তাতে হবে। এই জন্য আমার বিষয় হলো জাহান্নাম থেকে বাঁচার পথ। জাহান্নাম থেকে বাঁচবার জন্যে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি, আমরা এই হাদিসটার উপর আমল করে জীবন গড়তে পারি আর জাহান্নামের মতো কঠিন শাস্তির থেকে বেঁচে যেতে পারি। আল্লাহ এই তৌফিক দাও, সকলে বলুন আমিন।
ঈসা মোহাম্মদ বড় ভাই আর বাপমার নামে,
ঈসা মোহাম্মদ, উনি বাপ মার নামে, ঈসা মোহাম্মদ বড় ভাই বাপ মায়ের নামে পাঁচশত টাকা।
আর এটা আব্দুর রাজ্জাক।
আর একটা আব্দুর রাজ্জাক উনি দিয়েছেন পাঁচশত টাকা, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি।
দুই ভাই।
দুই ভাই মিলে পাঁচশত টাকা করে হাজার দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আল্লাহ, তাদের তার দান দানের বাদলে মাওলাই করিম আল্লাহ সংসারে উন্নতি দাও, ছেলে মেয়েদেরকে নেক বানাও আল্লাহ, বাড়ি তুমি বিপদ থেকে রক্ষা করো মাওলাই করিম, তাদের হেফাজতের জীবন দাও, ইমানদারি জিন্দেগি দাও, কলেমা পড়তে পড়তে কবরে যাওয়ার তৌফিক দাও। সকলে বলুন আমিন। যাই হোক ভাই, আমার একটু অনেক দূরে যেতে হবে, তাই সকলেরই কাছে আমি ছুটি নিয়ে এতটুকু আবেদন রেখে যাই। পরস্পর বক্তারা আসতে থাকবে সকলেরই হাতে, যার যেরকম উপায় হয় টাকা আনেননি বাকি লিখে যাবেন, গোটা দুনিয়ায় বাকি চলে, এই জন্য মাদ্রাসাতেও বাকির ব্যবস্থা আছে। আপনি কাল পরশু আট দিন পর দিয়ে দেবেন, অসুবিধা নেই, শুধু দোয়াটা নিয়ে যাবেন, তাহলে আপনার জীবন ধন্য হবে। এতটুকু বিশ্বাস রেখে সকলেরই কাছে আবেদন রেখে আমি আমার বক্তব্যের এখান থেকেই সমাপ্তির রেখা টেনে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেহেরুলের নামে নানির নামে নানার নামে বাস করে
দুইজন নানি নানার নামে পাঁচশত টাকা করে দিয়েছে, এক হাজার টাকা।
মেহেরুল না মামিরুল।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আর বেনামিতে বেনামে চারশো চারশো আর একজন আড়াইশো আড়াইশো আড়াইশো।
বেনামিতে কয়েকজন, একজন পাঁচশত টাকা আর এইভাবে আর একজন সাড়ে ছয় শত টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম আল্লাহুম্মা বারিক আলাইহিম আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না আল্লাহুম্মা বারিক আলাইহিন্না ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান ওয়া হাসানাল জাযা। এতক্ষণ আপনারা বক্তব্য শুনছিলেন ফজিলাতুশ শেখ আবুল কালাম আজাদ সালাফি, উনি খুব সুন্দর আলোচনা করছিলেন। যাই হোক, সময়ের।